আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম অধ্যায় থেকে ঢাকা বোর্ডে যে প্রশ্নটা আসছে সাত নম্বর প্রশ্ন, সেটা সলভ করার চেষ্টা করব। তো আমরা একটু প্রশ্ন কোশ্চেনটা দেখি, কোশ্চেনটা কী ছিল। কোশ্চেনটা আমাদের সাত নম্বর কোশ্চেন, আমরা কোশ্চেনটা একটু খেয়াল করি। এই যে আমাদের সাত নং কোশ্চেন, সাত নম্বর কোশ্চেনটা আমরা সলভ করার চেষ্টা, আমরা সবাই সাত নম্বর কোশ্চেনটা দেখি। যাদের কাছে প্রশ্ন আছে তারা প্রশ্ন করে নিই, আর যাদের কাছে প্রশ্ন নেই তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারি। সাত নম্বর কোশ্চেন। আচ্ছা, প্রথম ক নম্বর প্রশ্ন, এটা যশোর বোর্ডে আসছে। কিওয়ার্ড কি? এটা গত বছর আসছে। ক নম্বর প্রশ্ন, কিওয়ার্ড। কিওয়ার্ড কাকে বলে? কিওয়ার্ড হলো সি প্রোগ্রামে সি প্রোগ্রামে কিছু সংরক্ষিত শব্দ, কিছু সংরক্ষিত শব্দ। তো কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো সি প্রোগ্রামে কিছু সংরক্ষিত শব্দ, তাকে কি হয় কিওয়ার্ড বলা হয়। এটা তোমাদের যশোর বোর্ডেও আসছে তেইশ চব্বিশ সালের প্রশ্ন, এবং তেইশ সালেও এটা আসছে আসছিল কিওয়ার্ড কি, হুম রিপিট করেছে। আচ্ছা, অ্যারে ও চলক এক নয়। আচ্ছা, এবার দেখি খ নাম্বার, আমি একটু বলে দিচ্ছি মুখে। অ্যারে আর একটা চলক। আচ্ছা, আগে সংজ্ঞা সংজ্ঞা দিই আমাদের অ্যারে আর চলক এক নয়, আমরা একটু সংজ্ঞা আগে সংজ্ঞা দিই। আচ্ছা, পার্থক্য, অ্যারে ও চলকের পার্থক্য। অ্যারে কি? অ্যারে হলো সমপ্রকৃতির চলকের সমাবেশ অ্যারে। আর চলক কি? প্রোগ্রাম নির্বাহের সময় যার মান পরিবর্তনশীল পরিবর্তনশীল তাকে চলক বলে। আচ্ছা, অ্যারে কি? অ্যারে সমপ্রকৃতির চলকই রাখা যায়, আর চলকে কি? যে কোনো প্রকৃতির চলকে চলক কি করা যায় আমাদের রাখা যায়। এবার কি চলক কি? চলক হলো প্রোগ্রামের দেওয়া মেমোরির কয়েকটি বাইট স্থানে একটি নাম। আর অ্যারে কি? অ্যারে হলো কি আমাদের একটি নির্দিষ্ট পরিমাণ কি সমপ্রকৃতির ডাটা কি করে আমাদের অ্যারেতে রাখা যায়। মোটামুটি আমরা এগুলো সুন্দর করে লিখে দেবো, লিখে দিলে আমাদের খ নাম্বার হয়ে যাবে। তাহলে অ্যারে আমরা কি দেবো, পার্থক্য কি দেবো? অ্যারে অ্যারে চলক এক নয়। প্রথম দেবো অ্যারে কাকে বলে? অ্যারে হলো সমপ্রকৃতির চলকের সমাবেশ। চলক কি? প্রোগ্রাম নির্বাহের সময় যার মান পরিবর্তনশীল তাকে চলক বলে। এবার অ্যারে কি? অ্যারেতে সমপ্রকৃতির চলক রাখা যায়, আর আর চলকে কি? চলকে বিভিন্ন মান ইচ্ছামতো কি করা যায় চলকে রাখা যায়। অ্যারে কি? অ্যারে হলো একটু নির্দিষ্ট একটা নির্দিষ্ট মানে মান, একই সমপ্রকৃতির মান। আর চলক কি? একটা মেমোরির নির্দিষ্ট একটা স্থান, সেটা কি আমাদের চলক। হ্যাঁ, মোটামুটি এ লিখে দিলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, এবার আসি আমাদের গ নাম্বার। যেহেতু একটা থিওরি লিখে, এখানে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেয়নি, গ জাস্ট আমি মেন উত্তরটা লিখে বলে দিচ্ছি। গ নাম্বার বলেছে মা উদ্দীপকে মিজানে ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক ব্যবহার করে ব্যাখ্যা করো। গ নাম্বার যেহেতু এটা কোনো প্রোগ্রামিং দিইনি সেহেতু আমি একটু পরে বলে দিচ্ছি। বলছে মারুফ পিএইচপি ব্যবহার করে ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি কাজ করে, যার অনুবাদের প্রোগ্রাম এক লাইন পরে অনুবাদের কাজ করে। অন্যদিকে মিজান, আচ্ছা এক লাইন পরে এখানে বলে দিয়েছে এক লাইন পরে অনুবাদ করে কি, সেটা হলো ইন্টারপ্রিটার। তাহলে মারুফ কি করে, মারুফের যেটা এক লাইন পরে অনুবাদ করে সেটা হলো ইন্টারপ্রিটার। এবার আসি অন্যদিকে Mizan C C C plus plus ভাষা ব্যবহার করে সফটওয়্যার তৈরি করে, অনুবাদের প্রোগ্রাম সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে, এটা হলো কম্পাইলার। কম্পাইলার আর ইন্টারপ্রিটার দিয়েছে। আচ্ছা তাহলে বলছে মিজান, মিজান যেটা, তাহলে মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদ প্রোগ্রাম, মিজানের অনুবাদ ভাষা কম্পাইলার। আমরা লিখে দিই, আমরা সুন্দর করে লিখবে হবে যে গ নাম্বার লিখবো উদ্দীপকে, উদ্দীপকে মিজানের ব্যবহৃত ভাষাটি ভাষাটি হলো কম্পাইলার, কম্পাইলার অনুবাদ প্রোগ্রাম। তাহলে উদ্দীপকে মিজান যে ব্যবহৃত করেছে সেটা কি আমাদের কম্পাইলার অনুবাদ প্রোগ্রাম। কেন? কেননা কি করেছে, সম্পূর্ণ প্রোগ্রামটা করে সম্পূর্ণ অনুবাদ করেছে। আমরা প্রথমে লিখবো কম্পাইলার কাকে বলে, আমরা লিখবো যে অনুবাদক প্রোগ্রাম আম যে অনুবাদের প্রোগ্রাম উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষায় রূপান্তর করে তাকে অনুবাদ প্রোগ্রাম বলে। এবার কি অনুবাদ, তাকে কম্পাইলার বলে। আমরা দিতে পারি যে অনুবাদের প্রোগ্রাম উচ্চ স্তরের ভাষাকে নিম্ন স্তরের ভাষায় রূপান্তর করে তাকে কি করা হয়, কম্পাইলার বলে। কম্পাইলার কি করে, একবারে পড়ে প্রোগ্রামটি একবারে পড়ে একবারে সব অনুবাদ করে, ঠিক আছে। আর ইন্টারপ্রেটার কি করে, প্রতি লাইন বাই লাইন পড়ে। এবার লিখবো আমরা উদ্দীপকে মিজান, আমরা লিখবো উদ্দীপকে মিজানের ব্যবহৃত ভাষাটি যে অনুবাদ প্রোগ্রাম ব্যবহার করা হয় সেটি হলো কি কম্পাইলার। যে অনুবাদের প্রোগ্রাম হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে হাই লেভেল ল্যাঙ্গুয়েজে লেখা সম্পূর্ণ প্রোগ্রামটাকে একসাথে পড়ে একসাথে অনুবাদ করে তাকে কি বলা হয়, কম্পাইলার বলা হয়। এবার আমরা লিখবো কম্পাইল চালানো, কম্পাইলার চালানোর সময় আমরা লিখব বেশি পরিমাণ মেমোরি প্রয়োজন হয়। কম্পাইলার যেহেতু পুরো প্রোগ্রামটি একবারে কম্পাইল করে তাই প্রোগ্রাম কোনো ভুল থাকলে তা একসাথে কি করে তা জানিয়ে দেয়, যে কারণে ভুলগুলো শুদ্ধ করা একটু জটিল। তবে কম্পাইলার কম্পাইল করার পর প্রোগ্রামগুলো অনেক দ্রুত গতিতে কাজ করে। আমরা লিখতে পারি যেমন সি ভাষায় যে ল্যাঙ্গুয়েজগুলো হলো turbo, turbo C, turbo plus plus, এভাবে আমরা একটা বর্ণনা দেবো, বর্ণনা দিয়ে আমাদের শেষ, তাই না? গ নাম্বার হয় উত্তর কি আমাদের কম্পাইলার। এবার ঘ নাম্বার আসে মারুফ ও মিজানে ব্যবহৃত অনুবাদ দুটির মধ্যে কোনটিতে প্রোগ্রাম ডিবাগ করা তুলনামূলকভাবে সহজ? যেহেতু গ নাম্বার আমাদের একটা বুদ্ধি বুদ্ধি বুদ্ধিভিত্তিক একটা প্রশ্ন আছে, যেহেতু আমাদের গ নাম্বার কম্পাইলার তাহলে আমাদের ঘ নাম্বার ইন্টারপ্রেটার। অবশ্যই এটা ইন্টারপ্রেটার হয়তো, কিন্তু এখানে বলেছে কি মারুফ ও মিজানের ব্যবহৃত ভাষা দুটি অনুবাদ প্রোগ্রামের মধ্যে কোনটিতে ডিবাগ করা ডিবাগ করা সহজ হলো ইন্টারপ্রেটারে, কারণ প্রতিটি লাইন বাই লাইন পড়ে। কম্পাইলার তো একবারে সম্পূর্ণ অনুবাদ করে, যার ফলে ডিবাগিং করা, আমি একটু বলে দিচ্ছি যে গ নাম্বারে যে ডিবাগিং করা কঠিন। তার উত্তর কী হবে আমাদের ইন্টারপ্রেটার, গ নম্বরে। হ্যাঁ, আমরা লিখব যে মারুফ পিএইচপি ব্যবহার করে ব্যবহার অনুবাদ করে সেটা কি আমাদের ইন্টারপ্রেটার। আমরা লিখি উদ্দীপকে, দেখবো ঘ, দেখবো মারুফ পিএইচপি ব্যবহার করে অনুবাদ করে সেটি ইন্টারপ্রিন্টার, আর আর মিজান মিজানের মিজানেরটি হলো কম্পাইলার, টি হলো কম্পাইলার। আমি এক লাইনে উত্তর লিখে দিচ্ছি, বাদ বাকি আমরা কম্পাইলার। এবার বলেছে হলো বলেছে হলো মিজান ও মারুফের মধ্যে ব্যবহৃত কোনটি অনুবাদ প্রোগ্রামের ক্ষেত্রে কোনটিতে ডিবাগ করা, এর মধ্যে আমরা লিখবো এর এর মধ্যে এর মধ্যে মারুফের মারুফের ইন্টার প্রিন্টারটি ইন্টারপ্রিন্টারটি ডিবাগ করা তুলনামূলক সহজ, ডিবাগ করা তুলনামূলক সহজ। তাহলে আমাদের ঘ নাম্বার গ নাম্বার কি ছিল? গ নাম্বার ছিল হলো উদ্দীপকে মিজানের ব্যবহারটি কোন কোন অনুবাদের প্রোগ্রাম ব্যবহার করেছে, কম্পাইলার ব্যবহার করেছে। আর ঘ নাম্বার কি ছিল আমাদের? ঘ নাম্বার আমাদের ছিল যে মারুফ ও মিজানের ব্যবহৃত ভাষা দুটিতে অনুবাদের প্রোগ্রামের মধ্যে প্রোগ্রাম ডিবাগ করা তুলনামূলক সহজ কোনটি, তোমার মত বিশ্লেষণ করে মতামত দাও। তাহলে মারুফ পিএইচপি ব্যবহার করে অনুবাদ করে সেটি হলো ইন্টারপ্রেটার, আর মিজান হলো হলো কি করে সেটা হলো কম্পাইলার। এদের মধ্যে মারুফের ইন্টারপ্রেটারটি ডিবাগ করা সহজ, তুলনামূলকভাবে সহজ। কেন? ডিবাগিং কি? প্রোগ্রামের ভুল ধরে উক্ত ভুল শনাক্ত করে সংশোধন করাকেই ডিবাগিং বলা হয়। এখন বলা হয় কি যে আমাদের কম্পাইলার যেটা আছে সেটা একবারে সব অনুবাদ করে, সব অনুবাদ করে বলে আমাদের কম্পাইলার এই ডিবাগ করাটাই কি হয়, কঠিন হয়। হ্যাঁ, আর ইন্টারপ্রেটার কি করে, প্রতিটি লাইন বাই লাইন করে, যার ফলে কি হয় আমাদের এই ডিবাগ করাটা কি হয় সহজ হয়, অর্থাৎ ভুল ধরা ভুল ধরে সংশোধন করাকে কি হয় আমাদের সহজ হয়। এই জন্য বলা হয় যে প্রোগ্রাম ডিবাগ করা প্রোগ্রাম ডিবাগ করা কি কম্পাইলারের তুলনায় ইন্টারপ্রেটার অধিক মানে তুলনামূলকভাবে সহজ। এই হলো আমাদের ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালের সাত নং প্রশ্নের সলভ।